ইন্নাল হামদালিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই, সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আপনার হাজির হয়েছি, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল আকার ধারণ করছে এবং সমাজে এটা মহামারীর মতো একটি ব্যাধির মতো, মহামারীর মতো ব্যাধির যেরকম বিস্ফোরণ হয়, এরকম একটা সারা সোশ্যাল মিডিয়া এরকম একটা বিস্ফোরণ হয়েছে যে আমরা বিভিন্ন ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটি সিহাহ সিত্তার প্রত্যেকটি হাদিস গ্রন্থে দেখবেন যে কিতাবুল বুয়ু আছে, হ্যাঁ, অর্থাৎ ক্রয় বিক্রয় সম্পর্কে আলোচনা আছে। আলোচনার মধ্যে আল্লাহ রাসূল যেটা বলেছেন যে এক ক্রয় বিক্রয়ের উপরে, বেচা কিনার উপরে আরেকটা বেচা কিনে ফাইনাল করা বা আরেকটা বেচা কিনা নির্ধারণ করা আল্লাহ রাসূল নিষেধ করেছেন। অথচ আপনি দেখবেন যে ইদানিং সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখবেন যে আপনারা বিভিন্ন জিনিস বেচা কেনার ক্ষেত্রে আরো বিভিন্ন ধরনের অফার করে থাকে, আর ক্রেতাদেরকে প্রলোভন দেখায় এবং প্রলোভন দেখাইতে দেখাইতে একটা পর্যায়ে এখানে নিয়ে গেছে যে বর্তমানে দেখবেন যে পাঞ্জাবি শপ, একটা পাঞ্জাবি শপ কোম্পানি ইদানিং দেখবেন যে ফেসবুকে খুললেই যে পাঞ্জাবি কিনলে আপনাকে একটা কুপন দেওয়া হবে, ওই কুপনের মাধ্যমে আপনাকে আপনার নাম লটারি করা হবে। লটারির মাধ্যমে তিনজন, পাঁচজন, 10 জন উমরা বিজয়ী বলা হয়, যে উমরা হজ, হজে আপনার একটা আমলের ক্ষেত্রে আপনার সেখানে লটারি মানে মাধ্যম ব্যবহার করা হয়। শুধু এটা না, আপনি ইদানিং আরো একটা জিনিস দেখবেন যে বিভিন্ন পারফিউম কোম্পানি, সে বলতেছে যে পারফিউম গুলাই, যে এই পারফিউমকে মক্কার চাদরে ব্যবহার করা, আর মক্কার চাদরে ব্যবহার করা হয় ভালো কথা, এটা বিক্রি করেন আপনি, কোনো সমস্যা নেই। এবং সেই ক্ষেত্রে তারা যেটা করে যে মক্কার চাদরে গিলাফে এটা ব্যবহার করা হয়, সেহেতু আপনি এটা ব্যবহার করলে আপনি মনে করবেন যে মক্কার পাশে আছেন। এরকম পারফিউম ব্যবহার করে আপনার বিভিন্ন ভাইরাল যে সমস্ত আমাদের, এতদিন আমরা দেখতাম বিজ্ঞাপনগুলোতে সিনেমা বা নাটক, বিভিন্ন শিল্পী টিল্পী এদেরকে ফেমাস যে তারকা আছে তাদেরকে দিয়ে বিজ্ঞাপন করা হয়। কিন্তু ইদানিংকালে দেখা যায় কোরআনে হাফেজ, কারি সাহেব এরাও এই বিজ্ঞাপনের কাজে লেগে গেছে। বড় বড় ফেমাস ওলামায়ে কেরাম যারা হচ্ছেন কমার্শিয়াল বক্তা, কারি, হাফেজ, এরাও এই সমস্ত বিজ্ঞাপনে লেগে গেছে। আমি ফেসবুক খুললে দেখা যায় যে এরা পারফিউমের বিজ্ঞাপন দিতেছে, বলতেছে যে এই পারফিউমটা আপনি ব্যবহার করলে শরীরে লাগাইলে মনে করবেন যে আপনি কাবা শরীফের খুব কাছাকাছি আছেন। আরে বাবা, পারফিউম লাগাইলে যদি কাবা শরীফ হইতো তাহলে লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ কাবা শরীফে যায় কেন? এটা না, এটার পরে সবচেয়ে জঘন্যতম কাজ যে পাঞ্জাবি বিক্রি এবং এই পারফিউম বিক্রির সাথে লাগিয়ে দিচ্ছে কি উমরা বিজয়ী। আরে উমরা বিজয়ী কিভাবে করা হয়? আপনি শত শত হাজার হাজার পারফিউম বিক্রি করে, হ্যাঁ, লাখ লাখ পারফিউম বিক্রি করে বা পাঞ্জাবি বিক্রি করে ওদেরকে একটা টোকেন দেওয়া হয়। ওই টোকেনটা কি করা হয়, টোকেনের নাম্বার থাকে, ওই নাম্বারে আপনারা এটা লটারি করা হয়। অথচ লটারি করাকে কি করছে, লটারি করাকে জায়েজ আছে? হারাম। এই হারাম কাজ করে লটারি বিজয়ের মাধ্যমে তাকে কি করা হয়, তাকে উমরার জন্য নির্ধারণ করা হয়। 5 জন, 7 জন, 10 জন এরকম। দেখলাম যে একদিন পাঞ্জাবি একজন বলতেছে 10 জনকে, কিছুদিন আগে 3 জনকে নিচে, এর আগে 2 জন। এই পারফিউম কোম্পানিতে আপনারা দেখা যায় যে ছোট ছোট ইদানিংকালে যারা হাফেজ, কোরআনে হাফেজ এবং কারি, এরা আন্তর্জাতিক পর্যায়ের কারি বা আন্তর্জাতিক পর্যায়ের হাফেজ, এরাও দেখলাম যে ইদানিংকালে এই বিজ্ঞাপনগুলো দিয়ে থাকে। এই বিজ্ঞাপন দিয়ে তারা করে। আমরা আর কথা হলো এরা বুঝে না, কিন্তু এদের উস্তাদ যারা রয়েছে উস্তাদরা কি বোঝে না? আপনাদেরকে বুঝতে হবে, এই জিনিসটা উপলব্ধি করতে হবে। এই কারণেই যে একজন আলেমে দ্বীন, একজন হাফেজ, একজন কারি সাহেব এই ধরনের বিজ্ঞাপন কেন দিবেন ওনারা? এই বিজ্ঞাপন দিয়ে যে মানুষকে প্রলোভন দেখানো, এটা তো ঠিক না। এবং এই ওনাদের উস্তাদ যারা রয়েছে তাদের উস্তাদদেরকে আমি বলবো যে ওনাদেরকে, এই সমস্ত ছাত্রদেরকে আমি নাম বললাম না, বাচ্চা মানুষেরা, বিশ্বজয়ী হাফেজ বা বিশ্বজয়ী কারি বা ওই যে ফেমাস বক্তা, ইয়ং বয়স, অল্প বয়স, এদেরকে উস্তাদদেরকে আমি বলবো যে আপনারা এদেরকে নিষেধ করেন। এরা রীতিমতো মানে কি বলবো যে এরা, এদেরকে আমলের দিকে আনেন। এদেরকে তো এইসব করায় বিজ্ঞাপন দেয়া, বিজ্ঞাপন দিয়ে কিছু টাকা দেয়, সে বলে পারফিউম চাপ দিয়ে গেছে, চাপ দিয়ে বলতেছে যে পারফিউম যে এটা তো খুব ভালো, আপনি কিনতে পারেন, তাড়াতাড়ি কিনেন, কিনলে আপনি হজে যেতে পারবেন। এই যে প্রলোভন দেখানো, এটা তো একটা মনে করেন যে মানুষের সাথে প্রতারণা। এই হাজার হাজার লাখ লাখ মানুষ এটা কিনতেছে, পরে লটারি, আর লটারি তো হারাম। এই হারাম কাজ করে হারামে পবিত্র উমরা করার যে অফার দিতেছেন, এটা আমি মনে করি যে দিনের দায়ী যারা রয়েছেন, মুরব্বী, বাংলাদেশে যারা মুরব্বী রয়েছেন, তারা এটার ব্যাপারে প্রতিবাদ করা উচিত। আমি প্রথম প্রতিবাদ করলাম যে আপনারা এই অফার বন্ধ করেন, অফার অন্য গোলাতে দেন, পাপাচার করার জায়গা পান না। মক্কায় পবিত্র উমরা পালনের জন্য আপনি এখানে পাপাচার করতে হবে, এটা লটারির মাধ্যমে, হজ লটারির মাধ্যমে যেতে হয়, এটা কেন? এই যে প্রলোভন দেখানো, এটা তো রীতিমতো পাপ এবং এটা জায়েজ না। এগুলা আমি না জায়েজ বললাম এবং আপনাদেরকে বলবো যারা উলামায়ে কেরাম আছেন এটা প্রতিবাদ করবেন। ওরা পোলাপান মানুষ, কারি হাফেজ, আন্তর্জাতিক কারি হাফেজ, তারা মনে করেন অল্প কিছু টাকা পায়, টাকার বিনিময়ে বিজ্ঞাপন দেয় দেয়। আরে বাবা, বিজ্ঞাপন তোমাকে আর কাজ নাই, হাফেজ হয়েছো, কারি হয়েছো, এখন মাওলানা হও, পড়াশোনা করো, পড়াশোনার খবর নাই। ইদানিং কালে দেখবেন যে আরেকটা জিনিস সবচেয়ে বড় জঘন্যতম কাজ, যেটা আমি জঘন্যতম বললাম এই কারণে যে এরা আন্তর্জাতিক মানে কারি হয়, হাফেজ হয়। আর বাবা হাফেজ হয়েছেন, আপনি 30 পারা মুখস্থ করছে ছেলেটা, এই ছেলেটাকে পড়াশোনায় দেন, ভালো মাওলানা হোক, ভালো স্কলার হোক বা ভালো মুফাসসির হোক, যে এগুলা নিয়ে কথা বলবে, দিনের দাওয়াতি কাজ করবে এবং দিনের জন্য কাজে লাগবে। হাফেজ হয়েছে সে, এখন তেলাওয়াত করলে 20,000, 25,000, 30,000 টাকা দেয় একটা মাহফিলে, ওইখানে সে চলে যায় তেলাওয়াতের জন্য। এই তেলাওয়াত করে এর লাইফই শেষ। এই কিছুদিন গলা কয়দিন থাকবে, গলা বাজে কতদিন থাকবে, আপনার সুর কয়দিন থাকবে?
কিন্তু একে অথচ একটা আলেম হওয়ার, ভালো আলেম হওয়ার সুযোগ ছিল, ঠিক আছে, এর দ্বারা দ্বীনের উপকার হইতো। এই উপকার না করে উল্টা কি করলেন, এর নামাই দিলেন কমার্শিয়াল কাজে। বিভিন্ন জায়গায় তেলাওয়াত করে, দেখবেন বিশ্বজয়ী হাফেজরা বিভিন্ন জায়গায় তেলাওয়াত করে, এই 15,000, 20, 25,000, 30,000 টাকা দেয় এদেরকে নেওয়া যায়, কিছু টাকা পয়সা হয়তো সাময়িক কামাই করলেন, কিন্তু এই ছেলেদের লাইফ তো নষ্ট হয়ে গেল। এই যে বিজ্ঞাপনে নামাইছেন, এই বিজ্ঞাপনে কিছু মানে কি বলবো এদেরকে আমি তো বুঝতে পারতেছি না। এই ইয়ং ইয়ং ছেলে পেলে এদেরকে বিভিন্ন বিজ্ঞাপন দেওয়াচ্ছেন। আমি সকলকে বলবো, সকল দিনী ভাইদেরকে বলবো, সোশ্যাল মিডিয়ায় এর প্রতিবাদ করেন। উমরা হজের অফার কিসের? লটারিতে উমরা হজ, পাঞ্জাবি কিনলে উমরা হজ, পারফিউম কিনলে উমরা হজ। ওই যে একজন কারি, একজন হাফেজ ইদানিং কালে অল্প বয়স, বাচ্চা পোলাপান, 15-20 বছর বয়স, এরা দেখা যায় যে এদেরকে এই বিজ্ঞাপন গুলো দেওয়াচ্ছে। এরা কেন দেওয়াচ্ছে? এদের উস্তাদ যারা আছে তাদেরকে বলবো যে এদেরকে হুঁশিয়ার করেন, এদেরকে না করেন এগুলা করার জন্য। আর টাকা পয়সার তো ইনকামের একটা সময় আছে মানুষের, 20-22 বছরের বয়সের পোলাপান, 18, 20, 22, 23, 24 বছরের পোলাপান, এদেরকে এই টাকা কামানোর মধ্যে নামানোর কারণে এদের লাইফ নষ্ট। কারণ এরা পড়াশোনা করে একটা ভালো কিছু করতে পারতো, এই জাতির জন্য এরা সম্পদ হিসাবে জাতির কাছে কি করতো, আত্মপ্রকাশ করতে পারতো একটা সময়, কিন্তু এটা না করে এদেরকে ওই কমার্শিয়াল লাইনে নামায় দেওয়াটা উচিত হয়নি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। হাজা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।